ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। তো আজ আমরা Collected Teachings of His Divine Grace A.C. Bhaktivedanta Swami Prabhupada দ্বিতীয় খণ্ড থেকে আমরা শ্রবণ করব। সান ফ্রান্সিসকোতে 1967 সালের 6ই ফেব্রুয়ারি তিনি যে প্রবচন দিয়েছিলেন তার শেষ অংশ থেকে আমরা আজকে শ্রবণ করব। নাম বিনা কলিকালে নাহি আরো ধর্ম, সর্বমন্ত্র সার নাম এই শাস্ত্র মর্ম। Now the essence of all scripture is this Hare Krishna. সমস্ত শাস্ত্রের সারাতিসার, সমস্ত শাস্ত্রের সারাতিসার হচ্ছে এই হরে কৃষ্ণ মহামন্ত্র। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সারাতিসার, সারাতিসার, সর্বশাস্ত্র মর্ম means essence of all scriptures. সর্বশাস্ত্র মর্ম, সমস্ত শাস্ত্রের মর্মস্থান হচ্ছে এই হরে কৃষ্ণ মহামন্ত্র। অ্যান্ড সর্বমন্ত্র সার, আর সমস্ত মন্ত্রের সার হচ্ছে এই হরে কৃষ্ণ মহামন্ত্র। And there are different kinds of hymns and mantras. নানান রকমের মন্ত্র আছে, শাস্ত্রে তো মন্ত্রের অভাব নাই, কিন্তু এই 16 নাম 32 অক্ষর ছাড়া আর কোনো কিছুকে কিন্তু মহামন্ত্র বলা হয়নি। ওম বলুন, এই সেই কত মন্ত্র আছে, কিন্তু মহামন্ত্র কোনো কিছুকেই বলা হয়নি। শুধু হরে কৃষ্ণ মহামন্ত্রকে মহামন্ত্র বলা হয়েছে। And I mean to say, topmost part of all mantras. এই হরে কৃষ্ণ মহামন্ত্র হচ্ছে সমস্ত মন্ত্রের উপরে, সমস্ত মন্ত্রের উপরে। In this way, my Guru Maharaj asked me to chant Hare Krishna. Chaitanya Mahaprabhu বলছেন যে আমার গুরুদেব আমাকে এই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করার আদেশ দিয়েছেন। হ্যাঁ? মূর্খ তুমি, তোমার নাহি বেদান্তে অধিকার। আমার গুরুদেব আমাকে বলেছেন, মানে মহাপ্রভু বলছেন, আমার গুরুদেব আমাকে বলছেন তুমি মূর্খ, তোমার বেদান্তে কোনো অধিকার নাই, তাই তুমি শুধু হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করো। এত বলি এক শ্লোক শিখাইল মোরে। Dogmatic or dictator. এখন এইভাবে ডগমেটিক মানে গোয়ার, হ্যাঁ, আর ডিকটেটর মানে যে গুরুদেব যে আদেশ করেছেন সে আদেশ পালন করতে হবে। তো মহাপ্রভু তিনি ওই গুরুদেবের আদেশ পালন করবেন, এটাই তিনি বলছেন। Because one cannot be a guru or spiritual master if he creates something. কেউ যদি কিছু মন গড়া কিছু তৈরি করে তাহলে তাকে আর গুরু বলা চলবে না। মন গড়া কিছু তৈরি করলে, মন গড়া মন্ত্র যেটা শাস্ত্রে নাই, আজকাল কলিযুগে এরকম অসংখ্য গুরু আছে, তারা এমন কিছু মন্ত্র তৈরি করেছে যেগুলি শাস্ত্রে পাওয়া যায় না। হ্যাঁ, এমনকি হরে কৃষ্ণ মন্ত্রকেও উলট পালট করে দিয়েছে। হ্যাঁ, বলো হরে কৃষ্ণ হরে রাম, মহাপ্রভু কিন্তু এরকম বলেননি। মহাপ্রভু বলেছেন 16 নাম 32 অক্ষর, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখন কেউ বলছে রাম নারায়ণ, কেউ বলছে অমুক, কেউ বলছে তমুক। হ্যাঁ, তো এগুলি মানুষের মন গড়া মন্ত্র। কিন্তু মহাপ্রভু যে মন্ত্র দিয়েছেন মহামন্ত্র, সেটা কিন্তু আমাদের বৈদিক শাস্ত্রে বিভিন্ন উপনিষদে পুরাণে উল্লেখ আছে। Because one cannot be a guru or spiritual master if he creates something. কেউ গুরু হতে পারবে না যদি সে মন গড়া কিছু তৈরি করে। হ্যাঁ, গুরু হতে পারবে না যদি আমি মন গড়া মন্ত্র তৈরি করি। কিন্তু কলিযুগে তো চলছে মন গড়া মন্ত্র। নো, এগুলি চলবে না। হ্যাঁ, he cannot create. কেউ কিছু মন গড়া কিছু তৈরি করে মন্ত্র বলে ছেড়ে দেবে। আর বিশেষ করে হরে কৃষ্ণ মহামন্ত্র, এটা কখনোই মন গড়া নয়। হ্যাঁ, শাস্ত্রে প্রচুর প্রমাণ আছে। হ্যাঁ, এই হরে কৃষ্ণ মহামন্ত্র যে কলিযুগের জন্য নির্ধারিত, শাস্ত্রে প্রমাণের অভাব নাই। Therefore, Chaitanya Mahaprabhu says to Prakashananda Saraswati that my Guru Maharaj has reason. তাই চৈতন্য মহাপ্রভু প্রকাশানন্দ সরস্বতী ঠাকুরকে বললেন যে আমার গুরু মহারাজ তো এইভাবে আমাকে যুক্তি দেখিয়েছেন, যুক্তি দেখিয়েছেন। হোয়াই, কিরকম, কেন? What is the reason, যুক্তিটা কি?
কণ্ঠে করি এই শ্লোক করিহ বিচার। হ্যাঁ, তুমি এই শ্লোকটাকে মুখস্থ করো। My Guru Maharaj said, he asked me that you should always keep this verse within your mind, within your tongue. কি তুমি এই শ্লোকটাকে তুমি তোমার মনের মধ্যে, তোমার কণ্ঠের মধ্যে তুমি এই শ্লোকটাকে তুমি আগে মুখস্থ করো। থ্রট, কণ্ঠে। That means keeping in throat means, হ্যাঁ, তার মানে কি? কণ্ঠে ধারণ করো, এই শ্লোকটাকে তুমি কণ্ঠে ধারণ করো। তো এটার মানে কি? মানে এটা ছাড়া আর কোনো গতি নেই। That means keeping in throat means, this is a quotation from the Vedic literature, বৃহদ নারদীয় পুরাণ। তো এটা কোনো কাল্পনিক কথা নয়, এটা বৃহদ নারদীয় পুরাণ, বৃহদ নারদীয় পুরাণ, সেখানে এটার উল্লেখ আছে, উদ্ধৃতি আছে। There are four Veda, চারখানা বেদ আছে। And there are supplementary Vedas also, এবং বেদের পরিপূরক গ্রন্থ অনেক আছে, সেগুলিও পঞ্চম বেদ বলা হয়। There are 18 Puranas, 18খানা পুরাণ আছে। হ্যাঁ, কিছুদিন আগে একজন দেখাচ্ছিল, হ্যাঁ, যে গরুর মাংস খেলে যে নরকে যেতে হয়, পুরাণ থেকে প্রমাণ দিচ্ছিল। যদিও তিনি শঙ্করাচার্যের অনুগামী, পুরাণ তিনি মানছেন, পুরাণ মেনে নিচ্ছেন। তো এইভাবে হ্যাঁ, বৃহদ নারদীয় পুরাণে হ্যাঁ, এইসব উল্লেখ আছে। কি উল্লেখ আছে আমরা আরেকটু ভালো করে শ্রবণ করব। বৃহৎ নারদীয় পুরাণে কি শ্লোক বলা হয়েছে আমরা এক্ষুনি শ্রবণ করব। চার রকমের বেদ আছে, হ্যাঁ, এবং 18খানা পুরাণ আছে, এবং একটা পুরাণের নাম হচ্ছে বৃহদ নারদীয় পুরাণ। সেই বৃহদ নারদীয় পুরাণের একটা শ্লোক মহাপ্রভু বললেন, হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। হ্যাঁ, দুই লাইনই দেখুন, তিনবার তিনবার ছয়বার। হ্যাঁ, হরের নাম হরের নাম হরের নাম তিনবার বলা হয়েছে। কেবলম, তারপর আবার বলা হচ্ছে কেবল হরিনাম। কলৌ মানে কলিকালে, নাস্তেব আর নাই, নাস্তেব আর কিছু নাই, নাস্তেব গতিরন্যথা আর কোনো গতি নাই। এটা তিনবার বলা হলো। In this age of Kali, এটা হচ্ছে বৃহদ নারদীয় পুরাণ থেকে এই শ্লোক নেওয়া হয়েছে। তো এই কলিযুগে দেখুন কোনো কিছু মন গড়া নয় এগুলি। হ্যাঁ, এই যেমন বৃহদ নারদীয় পুরাণ থেকে এখানে মহাপ্রভু বলছেন। হ্যাঁ, কলি মানে কি? কলিযুগ, এটা কলিযুগে কলৌ নাস্তেব, কলিযুগে এছাড়া আর কোনো গতি নাই। আর কলিযুগ মানে কি? এখানে ঝগড়া ঝাঁটি, <coughs> ডিসএগ্রিমেন্ট, একজনের সঙ্গে একজন একজনের কথা আরেকজন মানবে না, কোয়ারেল, ঝগড়া করবে, মিসআন্ডারস্ট্যান্ডিং, শাস্ত্রকে ভুলভাবে ব্যাখ্যা করবে, হ্যাঁ, বেদের ব বুঝতে পারবে না কলিযুগের মানুষ। This is কলিযুগ। এই জন্যই কলিযুগে, এই কলিযুগে এই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ কীর্তন করার জন্য বৃহদ নারদীয় পুরাণে বলা হয়েছে। মিসগাইডিং, এই কলিযুগে একজন আরেকজনকে ভুল পথে চালিত করবে, কারণ কলিযুগের মানুষ হচ্ছে অল্প বুদ্ধি সম্পন্ন, হ্যাঁ, লেস মার্সিফুল, দয়া একদম নাই, কলিযুগের মানুষের দয়া নাই। হ্যাঁ, গরু কাটবে, ছাগল কাটবে, শুকর কাটবে, দয়া নেই, কলিযুগের মানুষের দয়া নেই। হ্যাঁ, লিভিং ফর শর্ট পিরিয়ড, আয়ু কমে গেছে। হ্যাঁ, সত্য ত্রেতা দ্বাপর কলি। হ্যাঁ, সত্যযুগে মানুষের আয়ু ছিল 1 লক্ষ বছর, হ্যাঁ, ত্রেতা যুগে 10,000 বছর, হ্যাঁ, সত্য ত্রেতা দ্বাপর যুগে 1000 বছর মানুষের আয়ু ছিল। এখন 100 বছর বাঁচে কিনা সন্দেহ। এবং কলিযুগের শেষ দিকে গড় আয়ু ওই 10-15 বছর হবে। আয়ু কমছে, এখন কমছে, আমরা দেখছি, আমার জীবদ্দশাতেই আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, আমার ঠাকুরদা, হ্যাঁ, তাদের যে আয়ু এখন এই ধরনের আয়ু খুব কমই পায়। হ্যাঁ, there are so many disqualification in this age of Kali. তো এই কলিযুগে অযোগ্যতার অভাব নেই, হ্যাঁ, দোষের অভাব নেই। কলের দোষ নিধে রাজন। কলিযুগ হচ্ছে দোষের সমুদ্র, দোষের সাগর, দোষের সাগর। So therefore in the Brihad Naradiya Puran it is explicitly stated that, তাই বৃহদ নারদীয় পুরাণে একেবারে পরিষ্কার করে বলা হয়েছে, হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। তিনবার তিনবার ছয়বার। হ্যাঁ, কলৌ মানে কলিযুগে, কলিযুগে। হ্যাঁ, there is no other alternative, আর কোনো পথ নেই। এই ষোলনাম 32 অক্ষর ছাড়া কলিযুগে আর কোনো পথ নেই। সেটা কলিসন্তরণ উপনিষদও বলা হয়েছে, চৈতন্য উপনিষদও বলা হয়েছে। নো আদার অল্টারনেটিভ, আর কোনো পথ নেই, বিকল্প কোনো রাস্তা নেই, শুধু হরিনাম, ষোলনাম 32 অক্ষর। নো আদার অল্টারনেটিভ, আর কোনো পথ নেই, আর কোনো পথ নেই, আর কোনো পথ নেই। তিনবার তিনবার ছয়বার বলা হলো।
Just like when you want to stress upon some point, you say thrice. যে কোনো মানুষ যখন কোনো বিষয়ে গুরুত্ব দিতে চায়, অনেক সময় সে তিনবার করে বলে, যাবেন কিন্তু, যাবেন কিন্তু, যাবেন কিন্তু। Do this, do this, do this, এটা করুন, এটা করুন, এটা করুন। তিনবার কেন? না, গুরুত্ব দেওয়া হচ্ছে। তাই তিনবার করে, তিনবার, তিনবার, ছয়বার হরিনাম, হরিনাম, হরিনাম। কলিযুগে আর কোনো রাস্তা নেই, আর কোনো রাস্তা নেই, আর কোনো গতি নেই। তিনবার, তিনবার, ছয়বার। Similarly, in the Brihad Naradiya Puran, thrice it has been emphasized. মানে বৃহদ নারদীয় পুরাণে এইভাবে তিনবার তিনবার করে বলা হয়েছে that you must take to this হরের নাম। হ্যাঁ? বৃহদ নারদীয় পুরাণে তিনবার করে বলা হয়েছে যে তুমি অবশ্যই এই হরিনাম গ্রহণ করবে, যেটা অন্যান্য পুরাণে আরো পরিষ্কার বলা হয়েছে, 16 নাম 32 অক্ষর, বিশেষ করে কলিসন্তরণ উপনিষদে 16 নাম 32 অক্ষর দেওয়া হয়েছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Why I must take it? কেন আমাকে এটা অবশ্যই গ্রহণ করতে হবে, কারণটা কি? Now, because there is no other alternative than this for your self-realization. আত্ম উপলব্ধির জন্য আর কোনো বিকল্প রাস্তা নেই, আর কোনো বিকল্প রাস্তা নেই, আর কোনো বিকল্প রাস্তা নেই। তো অনেকে, হ্যাঁ, অনেক সময় বলে বসে, ও পুরাণগুলি আমরা মানি না, তো আমরা তোমাকে কেন মানব? তুমি পুরাণ মানো না, তোমাকে কেন আমরা মানব? If you at all want to know yourself, if you at all want to become perfect, if you want at all to reach the goal of human life, <clears throat> then you must, you must, you must. তো এইভাবে তিনবার করে গুরুত্ব দিয়ে বলা হচ্ছে, তুমি যদি জীবনে, তুমি যদি জানতে চাও নিজেকে, আত্মানং বিদ্ধি, নিজেকে যদি জানতে চাও, তুমি যদি নিজেকে শুদ্ধ স্তরে নিয়ে যেতে চাও এবং তুমি যদি মনুষ্য জন্মের যে লক্ষ্য, সেই লক্ষ্যে পৌঁছাতে চাও, পরম লক্ষ্য, তাহলে তুমি অবশ্যই, অবশ্যই, অবশ্যই হরিনাম কীর্তন করবে, জপ করবে।
So my Guru Maharaj used to say like this. আমার গুরু মহারাজও এই শিক্ষা দিয়েছেন। Chaitanya Mahaprabhu says that my Guru Maharaj, Chaitanya Mahaprabhu এই কথা বলছেন যে আমার গুরুদেব তো আমাকে এই শিক্ষা দিয়েছেন যে মূর্খ তুমি, তোমার নাহি বেদান্তে অধিকার। হ্যাঁ, মহাপ্রভু কলিযুগের 99.9% লোকের কথা তিনি চিন্তা করে তিনি নিজেও মূর্খ সেজে, হ্যাঁ, যদিও তার মতো বড় পণ্ডিত কেউ হতে পারে না, কিন্তু তিনি নিজে মূর্খ সেজে আছেন, কারণ তিনি জানেন কলিযুগের প্রায় শতকরা 100 জন মানুষ হচ্ছে মূর্খ। তাই তিনি নিজে মূর্খ সেজে তিনি বলছেন, আমার গুরু মহারাজ আমাকে মূর্খ বলে শুধু হরিনাম কীর্তন করতে বলেছেন, হ্যাঁ, তাই আমি হরিনাম কীর্তন করছি। Keep this verse within your throat. তুমি এই শ্লোকটিকে কণ্ঠে ধারণ করো। হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। <clears throat> বৃহদ নারদীয় পুরাণের শ্লোক, এটাকে মুখস্থ করতে হবে, কণ্ঠে ধারণ করতে হবে। You throat and you go on chanting Hare Krishna. তা এইভাবে তুমি হরে কৃষ্ণ মন্ত্র জপ করতে থাকো। গুরুদেব বলছেন মহাপ্রভুকে, I bless you that you will be liberated. আমি তোমাকে আশীর্বাদ করছি তুমি মুক্তি লাভ করবে। You will not only be liberated, but you shall also reach the highest goal, the Krishna's planet. শুধু যে মুক্তি লাভ করবে তাই নয়, হ্যাঁ, মুক্তি লাভ করে নিরাকার ব্রহ্মে বিলীন হয়ে যাবে তাও নয়, তুমি পরম ধাম কৃষ্ণ ধাম, যেখানে কৃষ্ণ আছেন, যেখানে কৃষ্ণ তিনি ভক্তদের সঙ্গে, হ্যাঁ, আনন্দ আস্বাদন করছেন, তুমি সেই কৃষ্ণ ধামে যাবে, গোলক ধামে যাবে এবং কৃষ্ণের সঙ্গে তোমার সাক্ষাৎ হবে, মিলন হবে। So we shall explain further tomorrow. আমরা আগামীকাল পরের থেকে আলোচনা করব। এনি কোশ্চেন, কারো কিছু প্রশ্ন আছে কিনা প্রভুপাদ জিজ্ঞেস করে এখানে তিনি আলোচনা সমাপ্ত করলেন। তো আমরা আজকে এখানে রাখছি। আমরা পরে নতুন শ্লোক থেকে আমরা এই চৈতন্য চরিতামৃতের উপর আমরা শ্রীল প্রভুপাদের ব্যাখ্যা শ্রবণ করব। আজকে এখানে রাখছি। হরে কৃষ্ণ।